নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আয়াতুল আখির। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হাদিসুল আখির। আল্লাহ তাআলার অসংখ্য মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে আজকে দশই মুহররম আশুরার দিনে আলোকিত শিশুকণ্ঠ পরিষদ কর্তৃক আয়োজিত আশুরার তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও কোরআনুল কারীমের সবক অনুষ্ঠানের উপস্থিত উপস্থিত হতে পেরেছি, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। জনাবে সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোচনা সভার সম্মানিত প্রধান মেহমান, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান উপদেষ্টা, বদরা দারুল উলুম ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয়, আরও উপস্থিত আছেন আজকের তাৎপর্য শীর্ষক আলোচনা সভার সম্মানিত আমার স্নেহাস্পদ একরামুল হক, আজকের এই আলোচনা সভার প্রধান বক্তা। তা আমি আমি আরো অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, এই মুহূর্তে আমাদের উপদেষ্টা মৌলানা গোলজার হোসেন আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন, সাবেক সুপার আলিফিয়া বালিকা দাখিল মাদ্রাসা। আরো উপস্থিত আছেন আমাদের অন্যতম এই প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী আমার বড় ভাই মোহাম্মদ বাবলু মিয়া। আরো উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত আসাতাজায়ে কেরামবৃন্দ, আমার এই প্রতিষ্ঠানের এই কচিকাঁচা শিক্ষার্থীবৃন্দ। আমি আমার কথার মধ্যে আজকে বেশি বক্তব্য দেব না, যেহেতু সময় কম। আমরা জোহরের আগেই সবক অনুষ্ঠানটা শেষ করব, পরবর্তীতে আমরা আরো বক্তার আলোচনা শুনবো, সেটা হলো নামাজের পরে। তো যাই হোক, আজকে যে প্রোগ্রাম সেটি হলো গতানুগতিকভাবে প্রতি বছর যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান আজকে আমরা করেছি। সেটা হলো স্বল্প স্বল্প পরিসরে, যেহেতু গত কয়েকদিন আগে আমাদের মসজিদ উদ্বোধনে ব্যাপক অনুষ্ঠান করেছি। তো আজকে যারা আমাদের মাঝে ভাগ্যবান, আপনারা জানেন আশুরের দিন, এদিন এমন এই দিনটি এমন একটি দিন যে যত বড় বড় বিপদ আছে সেই বিপদ থেকে কাটিয়ে উঠেছে যেনারা এই আশুরের দিনে। এই আশুরের দিনে আমাদের যত ভালো কাজ এই আশুরার দিনে হয়েছে, এই পৃথিবীতে সৃষ্টি হয়েছে আশুরার দিনে, এই জন্য আমি ভাগ্যবান মনে করব যারা কোরআনুল কারীমের সবক গ্রহণ করতেছে, তিনজন ছাত্র এবং তিনজন ছাত্রী। আমি তাদেরকে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই যে তাদের আল্লাহ পাক তৌফিক দিলেন যে এই আশুরের দিনে তাদের কোরআনুল কারীম সবক দেওয়া হচ্ছে। তার সাথে আমরাও, তারা যেমন আজকে সবক নিচ্ছে কোরআনুল কারীমের, আমরাও তাদের সঙ্গে তাদেরকে সবক দিয়ে আমরা তাদের সঙ্গে দোয়ায় মিলিত হব। তো এই জন্য আমি যারা আমার মাদ্রাসার কর্তৃপক্ষ, ওস্তাদ, ছাত্ররা যে এই আয়োজন আজকে আলোকিত বহুতল মাদ্রাসা মসজিদে এই উপস্থাপন করেছেন বা ব্যবস্থা করেছেন, তাদেরকে মোবারকবাদ জানাই এবং বাইরের থেকে যে কয়েকজন মেহমান এসেছেন সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি আজকের আমার উদ্বোধনী আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।